সকালে সোনার গয়না দিয়ে পরেছিলাম, কিন্তু রাত্রিবেলা ইচ্ছা হলো একটু কস্টিউম জুয়েলারি পরি, তাই এই রকম সাজ আমার, একটু অন্যরকম সাজার ইচ্ছা হলো। আর এই যে আমার ছেলে, সবাইকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, একদম ফুল রেডি হয়ে গেছি আর টাইমও হয়ে গেছে একদম যাওয়ার জন্য। চলো আর বেশি দাঁড়াবো না, ওখানে গিয়ে একদম দেখা হচ্ছে। আর একবার ব্যাক ক্যামেরাতে সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ছেলে, আর এই যে ভাইজিকে আমার শাড়িটা দেখো লেহেঙ্গার মতো করে পরিয়ে দিয়েছি। একটু ঘোরো। ওর মা কিন্তু এখনো দেখেনি, আমার কাছে এসেছিল। আর এই যে আমার ছেলে, এই হচ্ছে ফাইনাল লুক। আর এই যে মেয়ে। তো চলো সবাইকে দেখে নিলে, এবারে আস্তে আস্তে একদম বিয়ের স্থলে চলে যাই।
এই দেখো, আমরা কিন্তু একেবারে চলে এসেছি বিয়ের স্থলে। বিয়ের অ্যারেঞ্জমেন্ট করা ছিল জগন্নাথের মাসির বাড়িতে। এখানে কিন্তু বিয়ের জন্য যা যাবতীয় দরকার তুমি কিন্তু এখানে কথা বললে সমস্তটাই পেয়ে যাবে। এখানে দেখো এই মেদিতলাটাও খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। আর মামার বাড়ির ওখানে জায়গা কম, সেই কারণেই কিন্তু ছেলের বাড়ির সঙ্গে কথাবার্তা বলেই এটা ঠিক হয়েছে। তো এইখানে কফির স্টল দেয়া ছিল, প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থা ছিল। আর এইখানে মন্দিরে বিয়ে হয়ে যাওয়ার পরেই কিন্তু একেবারে সবাই চলে যাবে ছেলের বাড়িতে। মানে দিনের বেলাতে মামার বাড়িতে অনুষ্ঠান হয়ে গেছে, এখানে বিয়ে হয়ে একদম রাতেই বৌভাত। আমরা কিন্তু কিছুক্ষণ আগেই এসে পৌঁছালাম। আর যে মন্দিরে বিয়ের ব্যবস্থা করা হয়েছে সেখানকার ঠাকুরকে দেখাবো না? এই দেখো ঠাকুরটা একবারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। একদিকে কিন্তু বিয়ে চলছে আর একদিকে আমরা কিন্তু সবাই এদিক ওদিক ঘুরে যাচ্ছি আর মজা করে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে তোমরা বিয়ের অনুষ্ঠানটা কেমন হয়েছিল দেখতে থাকো। তারপরেই কিন্তু আমরা সবাই মিলে চলে যাব ছেলের বাড়িতে। ছেলের বাড়ির তরফ থেকেও সবাই এসেছিল টোটো রিজার্ভ করে, আর এখানে মামাও কিন্তু টোটো রিজার্ভ করে রেখেছে। আমরা চলে যাব ওই ছেলের বাড়িতে সবাই টোটোতে করে। তো চলো বিয়ের অনুষ্ঠানগুলো দেখতে থাকো। আচ্ছা হ্যাঁ, তোমাদেরকে তো ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো চলো Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদের সকলকে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো প্রত্যেককেই অনুরোধ রাখলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখতে থাকো, আশা করি ভিডিওটি দেখতে বেশ ভালো লাগবে। সকালেই দেখিয়েছিলাম যে মামার বাড়ির অনুষ্ঠানটা কেমন হয়েছিল সেটা আগের ভিডিওতে, আর এবারে দেখাচ্ছি ছেলের বাড়ির বা বিয়ের অনুষ্ঠানটা কেমন হয়েছিল। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো।
এইমাত্র সবে রুমে ঢুকলাম। ঠান্ডা, বাইরে প্রচণ্ড ঠান্ডা, ভাগ্যিস চাদরটা নিয়ে গেছিলাম। তো চলো আজকে এই পর্যন্ত, এবারে সবাই রেস্ট করি, ঘুমাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Tata, bye bye, good night.